আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবার পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য একজন ঘর জামায় পাত্র চাই সম্মানিত ভাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোটো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত ভাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম লামিয়া রহমান পাত্রীর বয়স চল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফোট চার ইঞ্চি পাত্রীর গায়ের মজল খরসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রের শারীরিক ঘটন মিডিয়াম প্রাত্রীর ধর্মস্থাপী আব্দুল মুসলিম নিয়মিত পাঁচ ভক্ত নামাজ আলহামদুল্লাহ বাংলাদেশে শিক্ষাগত যোগ্যতা অনার্স প্রাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রীর বিধবা ঠিক তবে পাত্রী একটি ছেলে সন্তান আছে পাত্রীর জন্মস্থান উত্তরা বর্তমান ঠিকানা উত্তরা নিজের বাড়ির চারতলা একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে প্রাত্রীর পেশা বর্তমানে প্রাত্রীর কোনো পেশা নেই পাত্রীর পয় থাকেন প্রাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ প্রাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ প্রাত্রীর দুটি রেস্টুরেন্ট আছে উত্তরায় এবং একতলা দুতলা তিনতলা ভাড়া দেওয়া আছে চারতলায় পাত্রী বসবাস করেন সম্মানিত ভাই এবার শুনুন পাত্রী যেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্র বসে পাত্রীর সন্তানকে নিজের সন্তানের মতো ভালোবাসতে হবে পাত্র বসে একটু স্মার্ট ও হ্যান্ডসাম হতে হবে পাত্রীর বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ পঞ্চাশ এর মধ্যে হলেও সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রকে বসে পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাথরকশী ভালো মানসিকতার অধিকারী হতে হবে অদম পায়ে রুচিশীল হতে হবে পাত্রগবোষির পাত্রীর প্রতি দায়িত্ববান শ্রদ্ধাশীল হতে হবে পাঠ্যক বসীর নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা বোমারেজ এমন কাব্য চাচ্ছেন পাত্রপক্ষ পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য এবং বেকার পাত্র হলেও সমস্যা নেই তবে পাত্র শিক্ষকতা যোগ্যতা পাত্রের সাথে মানান হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হব বা ফার সমস্যা নেই আলহামদুলিল্লাহ চলবে পাত্র অবশ্যই ভালো মন মানসিকতার হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্র শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসিক হতে হবে পাত্র ব্যবসায়ী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতালত এই সৌন্দর্যের সুশিক্ষিতা বিধুবা পাচারের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধুবা পাচীকে বিয়ে করতে আগ্রহী বেছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় ছেলের সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাঁচটি পিকচার